আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তেঁতুলের সসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রতি বছর রমজানের আগে অল্প করে হলেও এই সসটা আমি বানাই। ফ্রাইড জিনিসের সাথে এটা খেতে তো খুব ভালো লাগে। এছাড়া ছোলার চাট বা ঝটপট ফুচকা চটপটি টক বানাতেও খুব সাহায্য করে। প্রথমেই ধনিয়া আর লাল মরিচটা টেলে নিচ্ছি, এরপরে জিরা দিয়ে একসাথে টেলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। মরিচের পরিমাণটা অবশ্যই কম দিবেন, বেশি দিলে কিন্তু পরবর্তীতে ঝাল বেশি হয়ে গেলে কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। এরপরে পাকা তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টা। তারপর হাত দিয়ে চটকে এর মাঠটাকে আমি একটু বের করে নিচ্ছি। এবার ছোটো ছিদ্রযুক্ত একটা স্ট্রেনারের উপরে দিয়ে ভালো করে চেলে নিচ্ছি, যাতে করে শুধুমাত্র তেঁতুলের কাত বা পাল্পটা পড়ে, এর কোনো মোটা অংশ না পড়ে। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে পাল্পটা বের করে নিচ্ছি। তেঁতুলের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু এটা বেশ পাতলা হয়ে যাবে, সেভাবেই ঘনত্বটা করে নিতে হবে। আমি চিনি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। আপনাদের টেস্ট, তেঁতুলের ঘনত্ব এবং এর টকের উপরে চিনিটা ব্যবহার করবেন। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তেঁতুলের সাথে চিনিটা খুব ভালো করে গলে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ছোট কুচি করে নেওয়া রসুন। যারা রসুনের গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু এটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ, আর ভিনেগার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। ভিনেগার দুই তিন মাস পর্যন্ত এই সসটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে। গুঁড়ো করে নেওয়া মশলার গুঁড়োটা এখন দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু তেঁতুলের কাঠটা পানি দিয়ে বের করা হয়েছে, তাই এই সসটা ইচ্ছে করলেও এক বছর পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব হবে না। নর্মাল ফ্রিজে রেখে আপনি দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এটা বানানো খুবই সহজ, তাই অল্প করে বানিয়ে সংরক্ষণ করা ভালো। সাত আট মিনিট জাল করে নেওয়ার পরে সসটা একটু ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা রয়েছে। এবার এটাকে আরও কিছুটা ঘন করব, তাই দুই চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি আর সসের ভিতরে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দ্রুত নেড়ে দিতে হবে যেন লামস না হয়ে যায়। খুব বেশি পরিমাণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একদম ঘন থকথকা হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, তাই সামান্য পরিমাণ দিতে হবে। সস বানানো একদমই শেষ। এবার একটা কাচের পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু টক সস, তাই কড়ার ভিতরে রেখে ঠান্ডা করলে দীর্ঘ সময় রাখার পর এটা নষ্ট হয়ে যেতে পারে, তাই কাচের পাত্র বা মেলামাইনের পাত্র অথবা প্লাস্টিকের পাত্রের ভিতরে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এরপর জীবাণুমুক্ত একটা এয়ারটাইট বোতলে করে রেখে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, আশা করি এভাবে বানাবেন, সবাই খুব পছন্দ করবে। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।